নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজকে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, জলখাবারে কিছু বানাই। তো আমি নিরামিষ করে আজকে ঘুগনি বানাবো। তো দেখুন নিরামিষ ঘুগনিটা কিভাবে বানাই। সবসময় তো আপনারা আদা রসুন পেঁয়াজ দিয়ে অনেকে বানিয়ে খেয়েছেন, তো নিরামিষ কিভাবে ঘুগনি বানাই সহজ পদ্ধতিতে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে আমি আলু নিয়েছি, আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। দেখুন আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। চলুন এদিকে প্রেশার কুকারে মটরটা বসিয়ে দিই। প্রেশার কুকারে মটরটা হতে থাক, ততক্ষণ আমি একটু কাজ করে নিই। তো প্রেশার কুকারে মটরটা হয়ে গেছে, দেখুন আমি ঢেলে নিয়েছি, জলটা একটু শুকিয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি আমি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। তো আলুগুলো দেখুন খুব ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাগুলো এবার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। মশলাটা এবার খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা দিয়ে দেব। আর একটু আমি জল দিয়ে দেব।
দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো একটু চিনিও দিয়ে দেবো। ব্যাস, এবার আমি 2-4 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো দেখি এবার ফুটে উঠেছে। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন আর লাইক করবেন। আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ভেঙে ভেঙেই দিলাম, যেহেতু বাচ্চারা খাবে, ঝাল হলে খেতে পারবে না খুব একটা, এই জন্য আমি গোটা দিলাম। নামানোর আগে আমি একটু ভাজা জিরে দিয়ে নামিয়ে নেব। ঘুগনিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার জিরে ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। কত তাড়াতাড়ি আমার হয়ে গেল ঘুগনিটা। তো ওদেরকে এবার খেতে দিয়ে দিই।
হাত দিয়ে মাখাবো?
গরম আছে, সবে বানালাম না।
হুম।
খেয়ে বল এবার কেমন হয়েছে।
দারুণ। ওদিকে তাহলে।